আজকের গল্প মাঝি লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায় জয়চাঁদ বিকেলের দিকে খবর পেল তার মেয়ে কুমলির বড় অশোক সে যেন আজই একবার গায়ের বাড়িতে যায় খবরটা এনেছিল তিনু মণ্ডল তার গায়েরই লোক জয়চাঁদ তাড়াতাড়ি বড় সাহেবকে বলে ছুটি নিয়ে নিল বুকটা বড় দূর দূর করছে তার ওই একটি মেয়ে বড্ড আদরের মাত্র পাঁচ বছর বয়স অসুখ হলে তাদের গায়ে বড় বিপদের কথা সেখানে ডাক্তার নেই ওষুধপত্র পাওয়া যায় না ওষুধ বলতে কিছু পাওয়া যায় মুদির দোকানে তা রোগের লক্ষণ শুনে ওষুধ দেয় তাতে যা হওয়ার হয় কাজেই জয়চাদের খুব দুশ্চিন্তা হচ্ছিল দুশ্চিন্তার আরও কারণ ছিল আজ সকাল থেকেই দুর্যোগ চলছে যেমন বাতাস তেমনি বৃষ্টি এই দুর্যোগের দিনে সুন্দরবনের গায়ে পৌঁছনো খুবই কঠিন ব্যাপার দিনুমন্ডল বলল পৌঁছতে পারবে না বলে ধরেই নাও তবে বাস ধরে যদি ধামাখালি যাওয়া যায় তাহলে খানিকটা এগিয়ে থাকা হলো সকালবেলায় নদী পেরিয়ে বেলাবেলি গায়ে পৌঁছনো যাবে জয়চাঁদ মাথা নেড়ে বলল না আজই পৌঁছনোর চেষ্টা করতে হবে মেয়েটা আমার পথ চেয়ে আছে জয়চাঁদ আর মণ্ডল দুর্যোগ মাথায় করে বেরিয়ে পড়ল যাওয়ার পথে একজন ডাক্তারবাবুর চেম্বারে ঢুকে মেয়ের রোগের লক্ষণ বলে কিছু ওষুধও নিয়ে নিল জয়চাঁদ এরপর ভগবান ভরসা বৃষ্টির মধ্যেই বাস ধরল তারা তবে এই বৃষ্টিতে গাড়ি মোটে চলতেই চায় না দুপা গিয়েই থামে ইঞ্জিনে জল ঢুকে গাড়ি বন্ধ হয়ে যায় বারবার যত এসব হয় ততই জয়চাঁদ ধৈর্য হারিয়ে ছটফট করতে থাকে যে গাড়ি বিকেলে পাঁচটায় ধামাখালি পৌঁছনোর কথা পৌঁছতে পৌঁছতে রাত নটা বেজে গেল ঝড় বৃষ্টি আরও বেড়েছে ঘাটের দিকে কোনো লোকজনই নেই তবু ছাতা মাথায় বিজতে বিজতে দুজনে ঘাটে এসে দেখলো নৌকা বা ভটভটির নামগন্ধ নেই নদীতে বড় বড় সাংঘাতিক ঢেউ উঠেছে বাতাসের বেগও প্রচণ্ড উন্মাদ ছাড়াই আবহাওয়ায় কেউ নদী পেরোবার কথা কল্পনাও করবে না দিনু বলল চলো আমার তো ভাই থাকে তার বাড়িতেই আজ রাতটা কাটায় গিয়ে রাজি হলো না তুমি যাও দিনু দাদা আমি একটু দেখি যদি কিছু পাওয়া যায় পাগল নাকি আজ নৌকা ছালে উপায় আছে তিন হাত যেতে না যেতে নৌকা উল্টে তলিয়ে যাবে জয়চাঁদ হতাশ ঘরাই বললো ঠিক আছে তুমি তোমার ভাইয়ের বাড়িতে জিরো গিয়ে আমি যদি উপায় করতে না পারি তাহলে একটু বাদে আমিও যাচ্ছি দিনুমণ্ডল ফিরে গেল জয়চাঁদ দাঁড়িয়ে রইল ঘাটে ছাতা হাওয়ায় উল্টে গেছে অনেকক্ষণ ঘাটে কোনো মাথা গোজার জায়গাও তেমন নেই জয়চাঁদ বৃষ্টি বাতাস উপেক্ষা করে ঘাটে ভিজতে লাগলো মেয়ের কথা ভেবে কাঁদলো খানিক কে জানে কেমন আছে মেয়েটা ভগবানই ভরসা কতক্ষণ কেটেছে তা বলতে পারবে না জয়চাঁদ সময়ের হিসেব তার মাথা থেকে উড়ে গেছে বসে আছে তো বসেই বসেই আছে ঝড় বৃষ্টি সময় প্রচন্ড বেড়ে উঠল এমন সাংঘাতিক যে দুবার বাতাসের ধাক্কায় পড়ে গেল জলে কাঁদায় মাখামাখি হল সর্বাঙ্গ সামনেই ঘুট অন্ধকার নদী নদীতে শুধু পাঁচ সাত হাত উঁচু বড় বড় ঢেউ উঠছে সত্যি এই নদীতে দেশি নৌকা বা ভটভটি চলা অসম্ভব জয়চাঁদ যে বসে আছে তার কারণ এই নদীর ওপাশে পৌঁছলে আরও পাঁচ সাত মাইল দূরে তার গা এখান থেকে সে যেন গায়ের গন্ধ পাচ্ছে মেয়েকে অনুভব করতে পারছে গভীরভাবে ভাবতে ভাবতে হঠাৎ একটু চমকে উঠলো জয়চাঁদ ভুল দেখল নাকি অন্ধকারে নদীর সাদাটে বুকে ঢেউয়ের মাথায় একটা ডিঙি নৌকা নেচে উঠলো না চোখ রোগড়ে জয়চাঁদ ভালো করে চেয়ে দেখলো দুটো ঢেউ তীরে আছড়ে পড়ার পর এবার সে সত্যিই দেখলো একটা ঢেউয়ের মাথায় ছোট্ট একটা ডিঙি নৌকা ভেসে উঠেই আবার তলিয়ে গেল এই দুর্যোগে কেউ ডিঙি বাইবে এটা অসম্ভব তবে এমন হতে পারে ডিঙিটা কোনো ঘাটে বাঁধা ছিল ঝড়ে দড়ি ছিঁড়ে বেওয়ারি হয়ে ভেসে বেড়াচ্ছে হঠাৎ জয়চাঁদের মাথায় একটা পাগলা এলো সে একসময় ভালোই নৌকা বাইত ডিঙিটা ধরে একবার চেষ্টা করবে পারবে না ঠিক কথা কিন্তু এভাবে বসে থাকারও মানে হয় না ডিঙি নৌকা সহজে ডোবে না একবার ভেসে পড়তে পারলে কে জানে কি হয় জয়চাঁদ তার ঝোলা ব্যাগটা ভালো করে কোমরে বেঁধে নিল তারপর ঘাটে নেমে জলে ঝাঁপিয়ে পড়ল। ডিঙিটা একটা গোত্তা খেয়ে নাগালের মধ্যেই চলে এসেছে প্রায় জয়চাঁদ ঢেউয়ের ধাক্কার পেছনে এবং ফের এগিয়ে কোনো রকমে ডিঙিটার কানা ধরে ফেললো এই ঝড় জলের সঙ্গে যুদ্ধ করে ডিঙি ধরে রাখা মুশকিল জয়চাঁদ ডিঙিটাকে টেনে আনলো পারে তারপর অন্ধকার হয়ে যাওয়া চোখে যা দেখলো তাতে তার চোখ চড়ক গাছ নৌকার খোলের মধ্যে জলে একটা লোক পড়ে আছে সম্ভবত বেঁচে নেই জয়চাঁদ বড় দুঃখ পেল লোকটা বোধ হয় পেটের দায়ী টাছ ধরতেই ঝড় জলে বেরিয়েছিল প্রাণটা গেল জয়চাঁদ নৌকাটা ঘাটের খুঁটির সঙ্গে বেঁধে লোকটাকে পাজা কোলে তুলে এনে ঘাটের পাথরের উপর করে শোয়ালো প্রাণ থাক বা না থাক বাঁচানোর একটা চেষ্টা তো করা দরকার সে হাতরে হাতরে বুঝতে পারলো লোকটা বেশ রোগা জরাজীর্ণ চেহারা বোধহয় বুড়ো মানুষ খানিক্ষণ চেষ্টার পর যখন জয়চাঁদ হাল ছেড়ে দিতে যাচ্ছিল তখন লোকটার গলা দিয়ে একটা অস্ফুট আওয়াজ বেরিয়ে এলো উহ বা আহ গোছের জয়চা দ্বিগুণ উৎসাহে লোকটাকে কিছুক্ষণ দলাই মলাই করলো প্রায় আধ ঘন্টা পর লোকটার চেতনা ফিরে এলো যেন লোকটি বলল কে বটে তুমি আমাকে চিনবেন না গাং পেরোবার জন্য দাঁড়িয়েছিলম হঠাৎ আপনার ডিঙিটা চোখে পড়ল লোকটা উঠে বসল ঝড়ের বেগটা একটু কমেছে বৃষ্টির তোরটাও যেন আগের মতো নয় লোকটা কোমর থেকে গামছা খুলে চোখ চেপে কিছুক্ষণ বসে থেকে বলল ওহ বড্ড ফারা গেল আজ প্রাণে যে বেঁচে আছি সেই ঢের তা তুমি যাবে কোথা হতাশ বলল যাব যাবো থেকে পাঁচ সাত মাইল পথ মেয়েটার বড্ড অশোক খবর পেয়েই যাচ্ছিলাম তা সে আর হয়ে উঠল না দেখছে লোকটা বললো হুম কেমন অশোক ভেদ হয়েছে শুনেছি কলেরা কিনা কে জানে গিয়ে যেন দেখতে পাবো কিনা বুঝতে পারছি না লোকটা বললো মেয়েকে বড্ড ভালোবাসো না তা বাসি বাসি বড্ডই মেয়েটাও বড্ড বাবা বাবা করে লোকটা হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল চলো তাহলে জয়চাঁদ অবাক হয়ে বললো কোথায় তোমাকে পৌঁছে দি খেপেছেন নাকি কোনো রকমে প্রাণে বেঁচেছেন এখন নৌকা বাড়িতে গেলে মারা যাবে নির্ঘাত আমার মেয়ের যা হওয়ার তা হয়েই গেছে আর এই দুর্যোগে নদী পেরোনো সম্ভবও নয় রোগা লোকটা গামছাটা কোমরে বেঁধে নিয়ে বললো ওহে বাঁচা মরা তো আছেই সে কি আমাদের হাতে আমাদের হাতে যা আছে তা হলো চেষ্টা চলো নৌকায় উঠে পড়ো তারপর ভগবান যা করেন লোকটার গলার স্বরে কি ছিল কে জানে জয়চাঁদ উঠে পড়ল। বুড়ো লোকটা নৌকার খোল থেকে একটা বৈঠা তুলে নিয়ে গোলয়ে বসল অন্য প্রান্তে জয়চাঁদ উত্তাল ঢেয়ে নৌকাটা ঠেলে দিয়ে লোকটা বৈঠা মারতে লাগলো ডিঙিটা একটা ঢেউয়ের মাথায় উঠে জলের উপত্যকায় প্রচন্ড তুফানে উত্তাল ঢেউয়ে ডিঙিটা যেন ওলট পালট খেতে লাগলো কিন্তু জয়চাঁদ দুহাতে শক্ত করে নৌকার দুটো ধার চেপে ধরে অবাক চোখে দেখলো জীর্ণ বৃদ্ধ মানুষটা যেন শাল খুঁটির মতো দাঁড়িয়ে হাতের বৈঠা যেন জলকে তোলপার করে সব বাধা ভেঙে নৌকাটাকে তীর গতিতে নিয়ে চলেছে একটা বিশাল দোতলা সমান ঢেউ আসছিল বাঁ দিক থেকে জয়চাঁদ সেই করাল ঢেউয়ের চেহারা দেখে চোখ বুঝে ফেলেছিল কে যেন চেঁচিয়ে বলল জয়চাঁদ ভয় পেও না অবাক হয়ে জয়চাঁদ ভাবল আমার নাম তো এর জানার কথা নয় ঢেউয়ের পর ঢেউ পার হয়ে এক সময় নৌকাটা ঘাটে এসে লাগলো লোকটা লাভ দিয়ে নেমে ডিঙিটাকে ঘাটের খুঁটির সঙ্গে বেঁধে ফেলে বলল এ ঘাট চেনো জয়চাঁদ জয়চাঁদ অবাক হয়ে অন্ধকারে একটা বট গাছের দিকে চেয়ে বললো কি আশ্চর্য তো আনন্দপুরের ঘাট এ ঘাট তো আমার গায়ে লাগোয়া এখানে এত তাড়াতাড়ি কি করে এলাম নৌকায় আনন্দপুর আসতে তো সাত আট ঘন্টা সময় লাগে ঝড়ের দৌলতে আসা গেছে বাবু জয়চাঁদ মাথা নেড়ে বলল না ছোট তো উল্টো দিকে যা হোক পৌঁছে তো গেছ জয়চাঁদ একটু দ্বিধায় পরে হঠাৎ বলল আপনি কে আমি আমি তো একজন মাঝি তোমার দয়ায় প্রাণ ফিরে পেয়েছি জয়চাঁদের চোখে জল এলো মাথা নেড়ে বলল আপনাকে প্রাণ ফিরে দিতে পারি তেমন ক্ষমতা আমার নেই আপনি আসলে কে বাড়ি যাও জয়চাঁদ মেয়েটা তোমার পথ চেয়ে আছে জয়চাঁদ চোখের জল মুছে পাঁচ হয়ে প্রণাম করতে যেতেই লোকটা পা সরিয়ে নিয়ে বলল করো কি জয়চাঁদ করো কি বাড়ি যাও জয়চাঁদ গিয়ে মেয়ের কাছে যাও সে ভালো আছে শরীর সেরে গেছে জানি মাঝি আপনি যাকে রক্ষা করেন তাকে মারে কি বুড়ো মাঝি একটু হাসল তারপর উত্তাল ঝড়ের মধ্যে বিশাল গাঙে তার ছোট্ট ডিঙিটা নিয়ে কোথায় যে চলে গেল কে জানে গল্পের সমাপ্তি এখানেই আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে